বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে।
খুঁটি পূজার মধ্য দিয়ে শুভ সূচনা হলো সিতাই পঞ্চানন সংঘের পঞ্চান্নতম দুর্গোৎসবের। স্থানীয় সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত দিয়ে খুঁটি স্থাপনা করে দুর্গোৎসবের শুভ সূচনা করা হলো বলে সিতাই পঞ্চানন সংঘের পক্ষ থেকে জানানো হয়। নিয়ম মাফিক পুরোহিতের মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুরোদস্তুর পুজো করে সেখানে প্রদীপ জ্বালিয়ে মণ্ডপের খুঁটি প্রতিস্থাপনা করেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। পঞ্চানন সংঘের সদস্যরা মনে করেন সিতাইয়ে বেশ কয়েকটি বড় বড় পুজো হয়ে থাকে, তবে তার মধ্যে অন্যতম পুজো হলো পঞ্চানন সংঘের দুর্গাপূজা। এবছর তাদের এই পুজো পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। পঞ্চানন সংঘের কর্ণধার বিশু রায় প্রামাণিক জানান, এবার পনেরো লক্ষ টাকা বাজেট ধরে তাদের এই দুর্গোৎসবের থিম তৈরি করা হবে বিবর্ণ, যেখানে মণ্ডপের ভেতরের অংশে পরিপূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত করা হবে। মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জা হবে অত্যাধুনিক। তিনি আরও জানান, এই দুর্গোৎসবকে ঘিরে নানা আয়োজন তারা করে থাকেন। সাংস্কৃতিক অনুষ্ঠান, ভাওয়াইয়া এবং দূরদর্শন খ্যাত শিল্পীদেরকে নিয়ে বিচিত্রা অনুষ্ঠানেরও আয়োজন করা হবে বলে তিনি জানান। শুনুন বিস্তারিত সিতাই থেকে সুনীল কুমার বর্মনের রিপোর্ট, Khaboria news, তাজা খবরের আসল ঠিকানা।
শুভ লগ্নে নারকেল ফাটানোর জন্য অনুরোধ করছি। বলো দুর্গা মাকে। খুঁটিটা তোলার জন্য অনুরোধ করছি।
আজকে পঞ্চানন সংঘের শারদোৎসব দুই হাজার চব্বিশের খুঁটি পুজোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হবে। আমরা এতদ এলাকার মানুষ, পঞ্চানন সংঘের এই পুজো সিতাই ব্লকের একটা অন্যতম পুজো এবং এটাকে আবৃত করে বাকি সব সিতাইয়ের অন্যান্য ক্লাব তারাও অনুকরণ করেন, অনুসরণ করেন। আমাদের কাছে পঞ্চানন ক্লাবের যারা কর্মকর্তা, যারা পৃষ্ঠপোষক, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় সিতাই ব্লকের একটা ছোট্ট জায়গায় মানুষকে আকৃষ্ট করার মতো পুজো এবং পূজা প্যান্ডেল পঞ্চানন ক্লাব প্রত্যেকবার করে থাকেন। এবারও পঞ্চানন ক্লাব করবেন। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরা বিভিন্নভাবে পুরস্কৃত করি এবং সরকারের পক্ষ থেকে আমরা বিভিন্ন পূজা কমিটিকে যে আর্থিক সাহায্য দিই তারও আমরা এবার কিছুটা বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং সেটাও প্রত্যেকটা ক্লাবকে যথাসময়ে আমরা পৌঁছে দেব। বাঙালি এবং দুর্গাপূজা এটা একটা সমার্থক শব্দ, কারণ যেখানে বাঙালি আছে সেখানে দুর্গাপূজা হবেই। এবং শুধু বাংলায় নয়, ভারতবর্ষের বাইরেও যেখানে যেখানে বাঙালিরা আছে সেখানে তারা ছোট করে হোক বড় করে হোক তারা দুর্গাপূজা করেন। এবং এই
করব পৃথিবীতে যেখানে যেখানে মানুষ অত্যাচারিত হয়, শোষিত হয়, তারা যেন সেই অত্যাচার এবং শোষণের হাত থেকে তারা যেন রেহাই পান, তাদের জন্য স্বাভাবিক জীবন নিয়ে নিজ নিজ কর্ম, নিজ নিজ ধর্ম, নিজ নিজ স্বাধীনতায় তারা যেন উপভোগ করতে পারেন, এই কামনা নিশ্চয় মায়ের কাছে করে সবাইকে আর একবার আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট বক্তব্য এখানেই শেষ করছি।
দেখুন, আমাদের এবারে একটু অন্যরকম ভাবনা এবার ভাবছি। বিবর্ণ, কথাই হচ্ছে বিবর্ণ, কিন্তু কাজে কোনো বর্ণ নেই, কিন্তু কাজে বিভিন্ন রকমের কালারিংয়ের খেলা হবে।
কোনো বর্ণ নেই,
সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করা হবে। নামটা শুধু বিবর্ণ, কিন্তু বাস্তবে যখন লোকেরা ঢুকবে, যখন দেখবে কালারে ভরপুর। নামকরণটা বর্ণ ছাড়া, কিন্তু বাস্তব যখন ঢুকবে তখন দেখবে কালারফুল। এটাই আমাদের বিশেষত্ব। এবং আরেকটা বিশেষত্ব রয়েছে, পুজো মণ্ডপে ইনডোর এসি এস এসি করার একটা উদ্দেশ্য যে প্যান্ডেল যাকে আমরা ঠিক করে দিয়েছি তার যে কাজ, এয়ার টাইট একটা পরিস্থিতি তৈরি করে রেখেছে উনি।
এ ব্যাপারে কি বলবেন?
একদম কালো পলিথিন থেকে শুরু কালো কাপড়ে দিনের বেলাও অন্ধকারের মতো একটা পরিস্থিতি থাকবে এবং এয়ার টাইট থাকবে। তাই মানুষের দর্শনার্থীদের কথা ভেবে দর্শনার্থীরা যাতে অসুবিধায় না পড়ে সেজন্যই আমরা এই এয়ার টাইট, যেহেতু একদম একদম ইসে থাকবে, টাইট থাকবে, তাই এয়ার কন্ডিশনটা আমরা লাগাতে বাধ্য এবং লাগানোর জন্য আমাদের ভাবনা চলছে এবং সেটা হবে। মানুষের একটু বিনোদন, সঙ্গে একটু আরাম, সেই আরামের জন্যই আমরা ভাবছি এয়ার টাইট যে অবস্থা সেই অবস্থায় এয়ার কন্ডিশন লাগানোর জন্য।
কততম বার্ষিক,
পঁচপান্নতম বর্ষ এবারে,
কত টাকার বাজেট?
বাজেট প্রায় পনেরো লক্ষ টাকা।
আপনার নাম?
আমি বিশু রায় প্রামাণিক,
আপনি পঞ্চানন সংঘের কোন পদে আছেন?
আমি পঞ্চানন সংঘের সভাপতি।
ধন্যবাদ আপনাকে।